হঠাৎ দাঁতের ক্যাপ ভেঙে গেলে ভয় পাওয়াটাই স্বাভাবিক। অনেকে ভাবেন পুরো দাঁতটাই বোধহয় নষ্ট হয়ে গেল, কিন্তু সত্যিটা হচ্ছে ক্যাপ ভাঙলেও সমাধান আছে। দাঁতের ক্যাপ ভাঙার কয়েকটি সাধারণ কারণ হলো শক্ত খাবার কামড়ানো, ব্রুক্সিজম, পুরানো ক্যাপ দুর্বল হয়ে যাওয়া অথবা দুর্ঘটনা। যদি ক্যাপটি ভেঙে যায় সেক্ষেত্রে প্রথমেই ভাঙা ক্যাপটি ফেলে দিবেন না, পরিষ্কার করে সংরক্ষণ করুন। শক্ত, আঠালো বা গরম খাবার এড়িয়ে চলুন এবং যত দ্রুত সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হন। আঠা অথবা সুপারগ্লু দিয়ে ক্যাপটি লাগানোর চেষ্টা করবেন না। সবথেকে গুরুত্বপূর্ণ, যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে যান। ডাক্তার দাঁতের অবস্থা দেখে সিদ্ধান্ত নেবেন ক্যাপটি রিপেয়ার করা সম্ভব নাকি নতুন করে ক্যাপ করতে হবে। সুস্থ দাঁত মানেই আত্মবিশ্বাসী হাসি। তাই দাঁতের ক্যাপ ভাঙলে দেরি না করে যোগাযোগ করুন লেজার ডেন্টালে।